সম্মানিত দর্শক শ্রোতা, স্বপ্নে আপনি যদি কোনোদিন নামাজ পড়েছেন তাহলে এই ভিডিওটি আপনি দেখে রাখুন। আপনার চার পাঁচ মিনিট ব্যয় করে আপনি যদি এই কথাগুলো শুনতে পারেন অবশ্যই আপনি শান্তি পাবেন, আলহামদুলিল্লাহ পড়তে পারবেন। এমন কোনো মানুষ নাই যে যদি সে ভালো হয় তাহলে স্বপ্নে নামাজ পড়ে না। স্বপ্নে নামাজ পড়া কিন্তু বহুত মানুষে দেখেই থাকে। স্বপ্নে কেন আপনি নামাজ পড়েন? এ হযরত ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি চমৎকার কয়েকটি তাবির দিয়েছেন। এই তাবিরগুলো আপনি যদি জানতে পারেন তাহলে আপনার সাথে ফিট করতে পারবেন, আর ওই হিসাবে আপনি আপনার জিন্দেগি অতিবাহিত করতে পারবেন। যদি করেন আলহামদুলিল্লাহ আল্লাহ আপনাকে কিন্তু দুনিয়া আর আখিরাতে দোয়া জায়গায় কামিয়াব করে দিবেন। স্বপ্নে নামাজ পড়া কিন্তু দুই ধরনের হয়। প্রথমে তো মানুষে দেখে স্বপ্নে যে শুধু সে নামাজ পড়লো, নামাজ পড়তাছে, দেখতাছে স্বপ্নে, তারপরে ঘুম ভেঙে যায়, তারপরে কিন্তু ওই ব্যক্তি আফসোস করে যাহা যদি নামাজ আমি পুরা করতে পারলাম হনে তাহলে কতই না ভালো হলো হনে। আরেকটি ধরনে যে মানুষের স্বপ্নে নামাজ পড়ে রুকু করে সেজদাও করে। যদি স্বপ্নে আপনি রুকু করলেন, নামাজে সেজদাও করলেন, তাহলে আলহামদুলিল্লাহ পাঁচটি তাবির হয়। আর যদি শুধু আপনি নামাজ পড়ছেন, রুকু সেজদা আপনি দেখতে পারেন নাই খাবের মধ্যে, তাহলে কিন্তু হযরত ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির কিতাবে ষাটটি তাবির বর্ণনা করেছেন। আপনি এই পাঁচটি তাবির আর এই ষাটটি তাবির যদি আপনি শুনতে পারেন অবশ্যই আলহামদুলিল্লাহ আপনি কামিয়াব হতে পারবেন। আপনি চার পাঁচ মিনিট সময় ব্যয় করে এই ভিডিওটি দেখে রাখুন আর কথাগুলো আপনি জেনে রাখুন। কোনো ব্যক্তি যদি স্বপ্নে দেখতাছে যে সে কিবলার দিকে মুখ হইয়া নামাজ পড়তাছে, তাহলে কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে এটা খুশখবরই দিল যে ও বান্দা, তুমি আমার ঘর তাওয়াফ করার জন্য যাবা, তুমি কিন্তু হজে যাবা। ওইটা আপনাকে যে স্বপ্নে দেখে আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু খুশখবরই দিয়ে দিল। আপনি আমি জানি না তার বাই আমরা এই বিষয়ে চিন্তা করি না। আপনি যদি কোনোদিন স্বপ্নে নামাজ পড়ছেন কিবলার দিকে মুখ হইয়া, তাহলে কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আল্লাহর ঘরে হাজিরি দেওয়ার তৌফিক দিবে আর ধন সম্পত্তি আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। আর যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখতাছে যে সে রাস্তার মধ্যে নামাজ পড়তাছে পূব মিহি গুইরা, তাহলে কিন্তু এটা তার জন্য খুশখবরই না, তার জন্য কিন্তু এটা চেতাবনী যে তোমার কিন্তু মৃত্যুর সময় হয়ে গেছে, তুমি বেশি বেশি তওবা করো। আর যদি আপনি স্বপ্নে দেখছেন যে নামাজ পড়তেছেন আর ওই নামাজে রুকু করতেছেন, সেজদা করতেছেন, তাহলে তো আলহামদুলিল্লাহ আপনাকে আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার মধ্যে নেক কাজ করার জন্য তৌফিক দিবেন। আর যদি কোনো ব্যক্তি দেখে যে রাত্রর ফরজ নামাজ পড়তেছে, তাহলে আলহামদুলিল্লাহ তার পরিবারের মানুষ, তার আহল আয়াল তার থেকে খুশি হবেন। আর যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখে যে সকালের ফরজ নামাজ পড়তেছে, তাহলে তো আলহামদুলিল্লাহ সফর করার জন্য কোথাও যাবেন, আল্লাহ রব্বুল আলামিন কোথাও আপনাকে সফর করাবে। আর যদি এই স্বপ্নটা কোনো মেয়ে মানুষ দেখে তাহলে তার হায়েজ আসবে। আর যদি আপনি স্বপ্নে দেখছেন ওযু ছাড়া নামাজ পড়তেছেন, তাহলে তো এটা আপনার জন্য বেমার আসবে, এটা আপনাকে আল্লাহ চেতাবনী দিয়ে দিল। আর যদি আপনি স্বপ্নে দেখতেছেন যে এশার নামাজ পড়তেছেন, তাহলে তো আলহামদুলিল্লাহ আল্লাহ আপনাকে শান্তি দিবেন। আর আপনার যদি দুশ্মন থাকে তাহলে দুশ্মনের প্রতি আপনি বিজয় হতে পারবেন। আপনি পাঁচ ওয়াক্ত নামাজের যদি স্বপ্নে দেখে থাকেন তাহলে কমেন্ট করবেন, অবশ্যই আলহামদুলিল্লাহ আমি এই ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির কিতাব থেকে আপনার ওই পাঁচ ওয়াক্ত নামাজের জোহরের নামাজ, আসরের নামাজ, অন ভিন্ন ভিন্ন নামাজের ভিন্ন ভিন্ন তাবির এখানে লেখা আছে, আমি আপনার কমেন্টে রিপ্লাই দিয়ে দিব ইনশাল্লাহ। আর যদি আপনি স্বপ্নে দেখতাছেন যে আপনি তো সেজদা করতেছেন আর আপনার দিলে আছে, আপনি জানতাছেন এই সেজদাটা শুধুমাত্র আল্লাহর জন্য করতাছি, তাহলে তো আলহামদুলিল্লাহ আল্লাহ আপনাকে এটা জানিয়ে দিল যে তুমি যেইটা চাবা সেইটাই পাবা, তুমি শুধু বান্দা চেয়ে দেখো, তোমাকে আমি আল্লাহ সমস্ত কিছু দিয়ে দিব। এটা আপনাকে কিন্তু আপনি আমাকে জানিয়ে দেয়, আপনি আমি জানি না। এই জন্য যদি কোনো দিন স্বপ্নে নামাজ পড়তাছেন তাহলে তো আলহামদুলিল্লাহ ওই নামাজটা শুধুমাত্র আল্লাহর জন্যই পড়ার চেষ্টা করবেন স্বপ্নের যুগেও। তারপরে আপনি স্বপ্নের ভাঙার পরে আল্লাহর কাছে চাবেন, আল্লাহ আমাকে এইটা দাও, আল্লাহ আমাকে ধন সম্পত্তি বৃদ্ধি করে দাও, আল্লাহ আমার বিবি বাচ্চার শান্তি চোখের নূর বানিয়ে দাও। আপনি দোয়া করবেন, অবশ্যই আলহামদুলিল্লাহ আপনার দোয়া আল্লাহ কবুল করবেন। কেননা হযরত ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি কিন্তু এই বিষয়ে বর্ণনা করেছেন, একবারে কিতাবের তাফসিরের দলিল দিয়ে দিয়ে, কোরআনের আয়াতের রেফারেন্স দিয়ে দিয়ে এই তাবিরগুলো দিয়েছেন হযরত ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি। তার সাথে সাথে হযরত কিরমানি রহমতুল্লাহ আলাইহি উনিও কিন্তু এই বিষয়েই কথা বলেছেন। আর যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখে যে সে আন্ধারের মধ্যে নামাজ পড়তাছে, তাহলে তো আলহামদুলিল্লাহ আল্লাহ তাকে যে যদি তার কষ্ট থাকে কষ্ট থেকে মুক্ত করে তাকে খুশি দিবেন। এবার আসেন, বহুত মানুষে কিন্তু স্বপ্নে জুমার সলাত আদায় করে, জুমার নামাজ আদায় করে বহুত মানুষে। তাহলে ইয়ার তাবির কি? ইয়ার তাবির হযরত ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি কিতাবে বর্ণনা করেছেন যে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে খুশি দিবেন, আপনাকে দিয়ে ভ্রমণ করাবেন, আর আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন হালাল রুজি কামাই করার জন্য তৌফিক দিবেন, অর্থাৎ আপনি বিজনেস করবেন। অর্থাৎ যদি শুক্রবারের নামাজ জুমার সলাত আপনি আদায় করেন তাহলে আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন এটা জানিয়ে দিল যে তোমার ভিতরে বিজনেসের নলেজ আছে, তুমি বিজনেস করো। এই জন্য যদি স্বপ্নে কোনো দিন জুমার সলাত আদায় করছেন তাহলে আপনি অবশ্যই বিজনেস শুরু করে দেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার বিজনেসই কিন্তু কামিয়াব করে দিবেন। স্বপ্নের যুগে কিন্তু মানুষকে বহুত কিছু দেখানো হয়, কিন্তু আপনি আমি জানি না, তার ফলে আমি আপনি হাত দিয়ে ঘরেই বসে থাকি, অন্য কিছু কাম করি। এজন্য যদি কিছু একটা স্বপ্নে দেখেন তাহলে আলহামদুলিল্লাহ কমেন্ট করবেন, অবশ্যই আপনার ওই স্বপ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব হযরত ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির কিতাবের রোশনিতে। আর যদি আপনি স্বপ্নে দেখেছেন যে আপনি কাবা ঘরে অথবা কাবা ঘরের ছাদের উপরে নামাজ পড়ছেন, তাহলে আলহামদুলিল্লাহ আল্লাহ রব্বুল্লাহ আলামিন আপনাকে হজ করার তৌফিক দিবেন। আপনাকে কিন্তু এটা জানিয়ে দিল যে বান্দা তুই আমার ঘরে এসে আমাকে লাব্বাইক জানাবি, এজন্য তুই তৈয়ার হইতে থাক, আমি তোকে ডাকবো, তুই আমার ঘরে এসে আমাকে লাব্বাইক জানাবি। হযরত ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি উনি বর্ণনা করেছেন কুরআনের আয়াত দিয়ে, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, অর্থাৎ নামাজ অবশ্যই অবশ্যই খারাপ কাজের থেকে বাধা দেয়। অর্থাৎ যদি আপনি স্বপ্নে নামাজ পড়তেছেন তাহলে তো আলহামদুলিল্লাহ আপনাকে ভালো কিছু আল্লাহ ধাবি দাবি করে আপনার দিয়ে কাম নেবেন, আপনাকে হজ করাবেন, আপনাকে বিজনেস করাবেন, আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন ধন সম্পত্তি দিবেন, ছেলে সন্তান দিবেন। অর্থাৎ বিভিন্ন বিভিন্ন আপনি যদি নামাজ পড়তে সময় রুকু করছেন, সেজদা করছেন, তাহলে কিভাবে তাবির হবে আপনি জেনে রাখুন। আপনি যদি নামাজ পড়ছেন পূব দিকে, তাও কি তাবির হবে এটাও জেনে রাখুন। আপনি যদি রাস্তায় নামাজ পড়ছেন তার তাবির কী হবে এটাও জেনে রাখুন। অর্থাৎ ভিন্ন ভিন্নভাবে যদি আপনি নামাজ পড়েন তাহলে ভিন্ন ভিন্ন তাবির হয়, আর সমস্ত তাবির কিন্তু ভালোর দিক দিয়ে যায়। হযরত জাফর সাদিক আলাইহি সালাতু ওয়াসসালাম উনি বর্ণনা করেন যে মানুষের স্বপ্নে নামাজ পড়ে ষাটটি কারণে। প্রথম কারণ আমন, অর্থাৎ আল্লাহ রব্বুল আলামিন তাকে শান্তি দিবেন। দ্বিতীয় কারণ শাদী, অর্থাৎ আল্লাহ রব্বুল আলামিন তাকে বিবাহ করার তৌফিক দিবেন। তৃতীয় নম্বর ইজ্জত, অর্থাৎ আল্লাহ রব্বুল আলামিন আপনাকে ইজ্জত দিবেন। চতুর্থ নম্বর মর্তবা, অর্থাৎ আল্লাহ রব্বুল আলামিন আপনার দরজা, আপনার ইজ্জত বাড়িয়ে দিবেন। পঞ্চম নম্বর খুলাসি। ষষ্ঠম নম্বর মুরাদ পানা, অর্থাৎ আপনি যেটা চাবেন ওইটা আল্লাহর কাছ থেকে পাবেন। সাত নম্বর হলো কাজামে নোকসান। আর যদি আপনি স্বপ্নে নামাজ পড়তেছেন, রুকু সেজদাও করতেছেন, তাহলে তার পাঁচটি তাবির। এক নম্বরে মুরাদ পানা, অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যা চাইবেন তা পাবেন। দুই নম্বরে দৌলত, অর্থাৎ ধন সম্পত্তি পাবেন। তিন নম্বরে নুসরত, অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে সহায় পাবেন। পঞ্চম চার নম্বরে ফাতাহ পানা, অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে কামিয়াব করবেন। পঞ্চম নম্বরে আমর হক বাজালানা, অর্থাৎ ফরমান হক তাআলা সে, অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দিয়ে ভালো কিছু কাম নেবেন, অর্থাৎ আপনি কাবা ঘরে যাবেন হজ করার জন্য, আরবে যাবেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজায় যাবেন জিয়ারত করার জন্য, সালাম দেওয়ার জন্য, আর আল্লাহর দরবারে লাব্বাইক দেওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে নিয়ে যাবেন। এইগুলো কিন্তু খুশখবরি স্বপ্নের যুগেই বান্দাকে আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে থাকেন। আপনি আমি জানি না, তার ফলেই আজকে কিন্তু হাত দিয়ে আমরা ঘরে ভিতরে বাড়িতে বসে থেকে অন্য কাজে লিপ্ত হয়ে যাই। স্বপ্ন কিন্তু তিন ধরনের হয়। এক নম্বর ধরনের আল্লাহ রব্বুল আলমীর তরফ থেকেই, আর এই নামাজ পড়ার স্বপ্নটা অবশ্যই আল্লাহর তরফ থেকেই হয়। আর আল্লাহর তরফ থেকে যে স্বপ্নটা আসে ওটা কিন্তু আপনাকে খুশখবরি দেওয়ার জন্য অথবা আপনাকে সতর্ক দেওয়ার জন্য। অবশ্যই আপনার স্বপ্নটা কমেন্ট বক্সে লিখবেন, আমি ইনশাল্লাহ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি কিতাব থেকে আপনাকে দিয়ে দিব। আর বিশেষ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।